আমার বাপের স্মৃতি, আমার বাপের স্মৃতি রে। ওগুলা চিরা কিনা রাখছিল।
নিজেদের গ্রাম, ঘর, বাড়ি, আত্মীয় স্বজন সবাইকে রেখে চলে আসছি আমরা সবাই মিলে গাজীপুরে। অটোতে করে এখন সবাই মিলে রওনা দিয়েছি কাউন্টারের উদ্দেশ্যে। বাস স্ট্যান্ডে যাব, তারপর ওখান থেকে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দেব। কেমন আছেন আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কয়েকটা দিন বগুড়াতে ছিলাম। যখন বাড়িতে ছিলাম মন চাইলেই আব্বুকে গিয়ে দেখে এসেছি, দোয়া করে এসেছি। তারপর যখন বগুড়াতে আসলাম তখনও মনে হয়েছে আব্বুর থেকে আমরা কিছুটা দূরে চলে এসেছি। আর আজকে আব্বুর কাছ থেকে আমরা আরো কত দূরে চলে যাচ্ছি, কিন্তু আব্বু তো আমাদের কাছ থেকে আরো অনেক আগেই চলে গেছে, অনেক অনেক দূরে। হাজার চেষ্টা করলেও আমরা কখনো আর আব্বুকে ধরতে পারবো না, আব্বু বলে ডাকতে পারবো না, আব্বুর ওই মুখটা আর কোনো দিনও দেখতে পারবো না। তো যাই হোক, আমরা এখন আছি আমাদের বগুড়া শহরে। যারা বগুড়ার আপু ভাইয়া আন্টি আঙ্কেলরা আছেন তারা তো অবশ্যই দেখে চিনতে পারছেন যে আমরা কোথায় আছি। বগুড়ার জলেশ্বরীতলা, মোহাম্মদ আলী হাসপাতাল এবং আরও অনেক জায়গা যেগুলো আমরা বগুড়াবাসীরা অবশ্যই চিনি। এরই মধ্যে আমরা কিন্তু বাস স্ট্যান্ডে পৌঁছেও গেছি। তো আমার এই ভিডিওগুলো কিন্তু আরও এক মাস আগের ভিডিও করেই রেখেছিলাম, কিন্তু ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারিনি। তো একটু একটু করে সাজাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। কারো কাছে যদি খারাপ লাগে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমার পরিবারের সবাইকে আপনারা অনেক অনেক ভালোবাসেন, আর ভালোবাসেন বলেই কিন্তু যারা আমাকে এবং আমার পরিবারকে ভালোবেসে আমার পাশে আছেন তাদের প্রতি থাকবে আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং দোয়া। আপনারা সবাই আমাকে এভাবেই ভালোবাসবেন এবং আমার পাশে থাকবেন। তো আমরা সবাই মিলে এখন বাসে উঠবো, আর একতা বাসে করেই আমরা গাজীপুরে আসব। এছাড়া অন্যান্য বাসও আছে বগুড়া থেকে গাজীপুর বা ঢাকার উদ্দেশ্যে আসার জন্য। তো বাসায় আসার পরে আসলে কীরকম লাগে এবং আব্বুর প্রত্যেকটা স্মৃতি আমাদেরকে কতটুকু কাঁদায় তা দেখলে আমার মনে হয় না আপনারা কেউ চোখে পানি আটকে রাখতে পারবেন। তো এই যে বাসে উঠে গেছি, আর বাসে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু বাস ছেড়েও দিয়েছেন। আমাদের বাস ছিল সকাল দশটার। তো এই যে দেখতেই পাচ্ছেন চেয়ার কোচ গাড়ি, আর আশেপাশের পরিবেশ প্রকৃতি খুবই সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা। আর আমরা যেদিন রওনা দিয়েছিলাম সেদিন কিন্তু আকাশটা বেশ মেঘাচ্ছন্ন ছিল। তো এদিক দিয়ে আমাদের গাড়ির একদম সামনেই সিট, প্রথম সিট, এবং বাড়ির থেকে কি কি নিয়ে এসেছি ব্যাগ ভর্তি করে সবটাই দেখতে পাচ্ছেন। আর এই যে এখন আমরা আমাদের বগুড়া শহর থেকে অলরেডি শেরপুর শহরে, মানে বগুড়া শেরপুরের দিকে যাচ্ছি।
আর এখানে সব কিছুই কিন্তু আমাদের পরিচিত, নিজের জন্মভূমি, নিজের জন্মস্থান। আমাদের জন্ম কিন্তু বগুড়াতেই। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম কোথায়? Food village. Food village হচ্ছে বাস থেকে আপনার বিশ্রাম নেওয়ার জন্য যে বিশ মিনিট রাস্তায় বিরতি দেয়, সেই বিরতির স্থান। তো এখানে এসে যাদের ওয়াশরুমের প্রয়োজন পড়ে তারা ওয়াশরুমে যায়, যাদের ক্ষুধা লাগে তারা খেয়ে নেয়। তো আমরাও কিন্তু আমাদের যার যার কাজ সেরে নিচ্ছি। আর এই সিজনটা ছিল কিন্তু কোরবানি ঈদের আগে। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটে শুধু কোরবানির গরু বিক্রির মহড়া বা বিক্রির প্রস্তুতি। খামারিরা তাদের খামার থেকে গরু নিয়ে এসেছে, যারা গরু পালেন তারাও তাদের গৃহস্থের গরু নিয়ে এসে এখানে বিক্রির জন্য নিয়ে এসেছে। তো সবাই দেখতেই পাচ্ছেন যে এখানকার গরুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম দেশি গরু। তো ওগুলো দেখে আমরা এখন আবারও চলে আসছি, কারণ গাড়ি ওখানে জ্যামে আটকা ছিল, যার কারণে দেখতে পারলাম। এবং গরুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো গ্রামের পরিবেশ তো সবার কাছে বরাবরের মতো অনেক ভালো লাগে। তো রাস্তাঘাটগুলো দেখলে কিন্তু আসলেই চোখটা জুড়িয়ে যায়। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক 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 পরিষ্কার পরিচ্ছন্ন। তো বলতে বলতেই দেখেছেন বৃষ্টিও নেমে গেছে। বলেছিলাম না আকাশে মেঘ, তো মেঘ থাকার কারণে কিন্তু এখন বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে আমরা এখন চলে এসেছি যমুনা সেতুতে। আর যমুনা সেতুতে ওঠার আগে কিন্তু আমাদেরকে টোল আদায় করতে হবে। তো আমাদের বাস এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে টোল দেওয়ার জন্য। তো টোল দেওয়াও শেষ। তো ধীরে ধীরে গাড়ি কিন্তু এগিয়ে যাচ্ছে। সরাসরি আমরা এখন উঠে পড়েছি যমুনা সেতুতে। তো যমুনা সেতু দেখলেই কিন্তু আর চোখে ঘুম থাকে না, কারণ গাড়ির মধ্যে কিন্তু অনেকেই ঘুমায়। তো যমুনা সেতুর পাশে কিন্তু আরও একটা সেতু করা হয়েছে, এটা হচ্ছে শুধুমাত্র রেল লাইনের জন্য। শুধুমাত্র ট্রেনই কিন্তু এই ব্রিজ দিয়ে চলাচল করে, আর বাস সব যমুনা সেতুর উপর দিয়ে যাওয়া আসা করে। তো দেখতেই পেলেন, যারা এতদিন দেখেননি যমুনা সেতু কীরকম, তারা একটু হলেও দেখতে পারলেন। আমার মোবাইলের ক্যামেরাও তো ভালো না, যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন এবার বাসায় যাই।
আসলাম, বাসায় আসলাম, আমার বাপরে আর পাইলাম না। এই জায়গায় বসে থাকা আব্বু ওষুধ খাই। এই যে ওষুধের বক্স, এই যে সবগুলোর ভুসি, কত কিছু শোনা। এই চেয়ারটা আমার বাপ বসে থাকছে। আর বাপেরে পাবো না রে, বিজি প্রেস। আমার বাপের স্মৃতি, আমার বাপের স্মৃতি রে।
আর পাবো না বাপরে কোনোদিন। আমরাও আসছি, আল্লাহ আকাশটাও কালো করে দিছে। আমাকে সাথে সাথে আকাশ প্রকৃতি সব কাঁদতেছে। চেয়ারে বসে থাকছে আমার বাবা রে, কত বসে থাকা কইছে মুক্ত হাওয়া বাতাস, এদিক দিয়ে বাতাস আসে, বাতাস খাই মা। এনে বসে আছে, আব্বু কই? আরে কোনো কিছু নাই, আজ দশ দিন পর বাসায় আসলাম। সব জিনিসপত্র এলোমেলো, সব জিনিসপত্র। আল্লাহ, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আল্লাহ, এই ঘরে বসে থেকে কোরআন শরীফ পড়ছে। এই যে আমার বাবার কোরআন শরীফ গো, এই যে আমার বাবার কোরআন শরীফ। এই কাপড়টা বানানোর জন্য আম্মুরে কবে থেকে খালি জোর করে এই কোরআন শরীফের কাপড়টা বানাও বানাও। অনেক দিন হয়ে গেছে কাপড়, নতুন কাপড় দেয়া কোরআন শরীফ এইখানেই এইখানেই পড়তো আমার মেয়ে, পড়াশোনা করতো খাটে বসে, আব্বু এখানে বসে থেকে কোরআন তেলাওয়াত করতো। আর করবো না গো আমার বাবা, আর করবো না।
আরও অনেক স্মৃতি আমাদের ঘরে। পাঁচ কেজি চিরা কিনেছিল আব্বু, এই যে তার অর্ধেক এখনো আছে, বাকি অর্ধেকের কিছু অংশ খেয়েছিল আর বাকি অংশগুলো এখনো কৌটার মধ্যে। কেউ যদি আগে থেকেই বুঝতে পারতো যে সে মারা যাবে, তাহলে হয়তো সে দুনিয়াতে এত কিছু প্রস্তুতি নিত না বা এত কিছু পরিকল্পনাই করতো না। তো আমরা কিন্তু গ্রাম থেকে পাঁচ কেজি পোলার চাল নিয়ে এসেছি। তো আম্মুর চাচাতো ভাইয়েরা আর কি পোলার চালের চাষ করেছে এবার, কালো জিরা পোলার চাল। তো সেখান থেকে আবার পাঁচ কেজি চাল নিয়ে এসেছি, কারণ আবার কবে গ্রামে যাব, যেহেতু চালগুলো অনেক ভালো। তো এগুলো নিয়ে এসেছি এবং চিরাটাও আবার রেখে দিচ্ছি, কি করব জানি না, মাথায় কোনো কিছুই কাজ করছে না। প্রত্যেকটা জিনিসপত্র, প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা জায়গায় শুধু আব্বুর স্মৃতি আর স্মৃতি। তো আমরা আসবো দেখে আমার বড় বোনও এসেছে, ও এসে রান্নাবান্না করেই নিয়ে এসেছিল ওর বাসা থেকে। আব্বু বাড়িতে যাওয়ার আগের দিন আমাদেরকে মাছ, মাংস, তরি তরকারি সবকিছুই বাজারঘাট করে দিয়ে তারপরে গিয়েছিল। আর এই দেখেন সবজির অবস্থা, দশ বারো দিন বাড়িতে ছিলাম না, তাতেই দেখেন ফ্রিজের মধ্যে সব সবজি পচে একবারে অবস্থা খারাপ। তার মধ্যেও ধুয়ে কিছু অংশ নেওয়া যাবে, যেগুলো ভালো থাকবে সেগুলো রেখে দেব, বাকিগুলো ফেলে দেব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আর কথা বলতেও ভালো লাগছে না, আর ভিডিও আর বেশি লং হবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।